সুপ্রিয় দর্শক, আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে হাজির হয়েছে শারমিন। শারমিন, কেমন আছো আপু তুমি?
আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছি। আপনারা ভালো আছেন?
ইনশাল্লাহ আমরা ভালো আছি, তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো শারমিন, আমি তোমাকে কিছু প্রশ্ন করব। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, তোমার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে ফরিদপুর রাজবাড়ী।
আচ্ছা, তোমার নাম তো আমি বলেইছি শারমিন, তারপরে দর্শককে বলো তোমার নামটা কি,
হুম। আমার নাম শারমিন।
তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে, বড় বড় ভাই আছে, আমি, আমরা দুই ভাই বোন। আমার ভাই বড়, আমি ছোট।
তুমি বলো। তুমি ছোট। আচ্ছা, এখন তোমাদের সংসার চালায় কি তোমার বড় ভাই?
না, আমার বড় ভাই এখন বিয়ে করছে, বিয়ে করে এখন তা আলাদা খায়, এর মতোই থাকে।
সে আলাদা খায়, সে তার চিন্তা করে, সে তোমাদের চিন্তা করে না।
না না।
তো এখন তোমার মাকে নিয়ে তুমি মানে সংসারটা চালাচ্ছ।
হুম।
তো বর্তমান তুমি মানে কি কাজ করো?
এখন বর্তমানে মা বাসা বাড়িতে কাজ করতো, এখন আমি দেখি আগেও কাজ করছিলাম জুটে, এখন আমি ট্রেনিং সেন্টারে কাজ শিখতাছি।
টেলার্সে?
হুম।
টেলার্সে কাজ শিখতেছো? কি টেলার্সে?
হ্যাঁ হ্যাঁ, টেলার্সে।
টেলার্সে কাজ শিখতেছো। আর জুট মেলে যে মানে চাকরি করতে, তাতে কি পোষায় না?
না না,
কত টাকা দিত?
পাঁচ হাজার এরকম, চার হাজার। হুম, পুরান গেট দেয় পাঁচ হাজার করে, নতুনদের হিসাবে হলে ছয় ছয় চার হাজার করে দেয় নতুনদের।
পাঁচ হাজার, চার হাজার, চার হাজার করে দেয়। তুমি নতুন ছিলে, চার হাজার পাইতে, এতে তোমাদের মানে সংসার চলতো না?
হুম। না, মোটামুটি কোনো রকম চলতো।
নিজের বাড়িতে থাকতে না বাসা বাড়িতে থাকতে?
হ্যাঁ, নিজের একটু শুধু ঘরটুকুই আছে এরকম ধরতে গেলে।
ঘরটুক আছে, ঘরটুক আছে, ওই ঘরেই থাকো, বাসা ভাড়া আর দেয়া লাগে না,
না।
বাসা ভাড়া এখন দেয়া লাগে না, এই তো। তো মোটামুটি ভাবে ওই চলাটা কষ্ট হতো। এখন তোমার বয়স হয়েছে, এখন বিয়ে শাদী হচ্ছে না, এই জন্য আমাদের ক্যামেরার সামনে আসে নাকি?
হ্যাঁ, একবার আমার মার কাছে আইছিল বিয়ে নেওয়ার জন্য, কিসের জন্য ছোটবেলায় দেড় বছর থেকে আমার বাবা মারা গেছে। মারা যাওয়ার পরে আমার মা তো এখন এক জায়গা থেকে আইছিল বিয়ে দিনে দেখতে আইছিল, দেখতে আইসা যৌতুক চাইছিল, দুই লাখ টাকা চাইছিল আর একটা হুন্ডা চাইছিল।
দুই লাখ টাকা আর একটা হোন্ডা, যেখানে তোমাদের সামান্য ঘর আছে, দুই বেলা তিন বেলা ঠিক মতো খেতেই পারো না, সেখানে দুই লাখ টাকার হোন্ডা কিভাবে দিবে?
হুম। এই জন্য আমার মা দিতে পারে না দেখে বিয়ে ক্যান্সেল হয়ে গেছে।
বিয়ে ক্যান্সেল হয়ে গেছে।
এই জন্য আপনাদের মাঝে শুনছি এক আপুর কাছে, সে আপুটা আইছিল বলে অসহায় ছিল অনেক, সে বলে আপনারা মাধ্যমে বলে বিয়ে দিয়ে দিচ্ছেন দেখে তার মাধ্যমে যোগাযোগ করে আইছে, আমার তো ফোন নাই, তার মাধ্যমে যোগাযোগ করে হে বলে দিছে, ঠিকানা দিছে, সেই ঠিকানা লিখে দিছে, পরে আপনার গের এখানে আইছি।
পরে এসে যে আপনারা বলে দেন, তাই একটা মনের মানুষ যদি পায় সেরকম, সে যদি আমার বিয়ে নেয়, বিয়ে করে আমার মার দায়িত্বটা আমার দায়িত্বটা যদি নেয়, এই জন্য আইসি আপনাদের মাঝে যে আপনারা বিয়ে পড়ায় দিবেন।
আচ্ছা ঠিক আছে। মেয়েটা কতটা অসহায়, তার দেড় বছর বয়সে তার বাবা মারা যায়, তারপরে মেয়ে, তারপরে তার মা পরের বাড়ি কাজ করে, তাদের দুই ভাই বোনকে মানুষ করে। বড় ভাই বিয়ে করে এখন তাদেরকে দেখে না, সে অনেক কষ্টে আছে, যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না। দেখেন কতটা অসহায় হলে একজন মানুষ ক্যামেরার সামনে এসে বিজ্ঞাপন দেয়। সুপ্রিয় দর্শক, আমি আর স্কিপ বাড়াতে চাই না। যদি এই মেয়েটাকে কোনো ব্যক্তি, সহৃদয়বান ব্যক্তি যদি ভালো লেগে থাকে, বয়স নিয়ে কোনো তোমার সমস্যা আছে? যদি বয়স একটু বেশি হয়,
না, কোনো সমস্যা নেই, ভালো মনের একটা মানুষ হলেই যথেষ্ট।
ভালো মনের মানুষ হলেই যথেষ্ট। বয়স নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, শুধু তাকে তিন বেলা ডাল ভাত খেয়ে তার মাকে রাখলেই হলো।
তিন বেলা আমার ডাল ভাত দিলে আমার যথেষ্ট। তার টাকা পয়সাও চায় না, তার ধন সম্পদও চায় না। আমার আমার মা ডারে দেখ যদি গ্রহণ পোষণ করে, আমার এনে যদি গ্রহণ পোষণ করে দেখাশোনা করে, ওইটাই আমার যথেষ্ট।
তো এটাই হলো তার মূল কথা। তো এর কোনো পার্সোনাল ফোন নাম্বার নেই, আমাদের স্ক্রিনে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আর ইমো আছে, কেউ অযথা ভিডিও কল দেবেন না। সবারই শুভকামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফিজ।